মহালয়াকে ঘিরে বাঙালির উন্মাদনা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। কেউ টিভিতে দেখে দুর্গা, আবার কেউ রেডিওতে শোনে মহিষাসুরমর্দিনী। বিনোদনমূলক চ্যানেলগুলিতে মহালয়ার ভোরেই হয় আসল যুদ্ধ। অতীতেও একাধিকবার দুর্গারূপে নানা নায়িকার মধ্যে কেউ হয়েছেন হিট, কেউ হয়েছেন ফ্লপ। এবার কে কে দুর্গারূপে আসছেন টেলিভিশন কাঁপাতে? স্টার জলসা। চলতি বছর মহালয়া উপলক্ষে স্টার জলসার পর্দায় দেবী দুর্গারূপে আবির্ভূত হতে দেখা যাবে কোয়েল মল্লিককে। ইতিমধ্যেই মহিষাসুর মর্দিনী নামক সেই বিশেষ শুটিং করা হয়ে গিয়েছে বলে জানা গেছে। সমাজ মাধ্যমের পাতায় ভাইরাল হয়েছে সেই ছবি। আলতা রাঙা হাতে মোটা শাখা নায়িকার হাতে, সামনে আছে মা দুর্গার সেই মূল অস্ত্র ত্রিশূল। জি বাংলা। জি বাংলার পর্দায় দেবী দুর্গার সাজে দেখা দেবেন শুভশ্রী গাঙ্গুলি। মেয়ে ইয়ালিনীর জন্মের পর এই প্রথম দুর্গা সাজবেন তিনি। অনুষ্ঠানের নাম নবরূপে দেবী দুর্গা রাখা হয়েছে। প্রায় 2 বছর পর ফের টেলিভিশনের পর্দায় দুর্গারূপে কাজ করেছেন টেলিভিশনের সেই বিখ্যাত পরিণীতা।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।